আমি লক্ষ্য করে দেখেছি সাজুগুজু করলে অশান্ত মনও শান্ত হয়ে যায়। আমরা সবাই নিজেকে সুন্দর দেখতে পছন্দ করি, আর সাজুগুজু করলে আমাদেরকে আরও একটু বেশি সুন্দর লাগে, এই জন্য আরও বেশি শান্তি লাগে। খুব সাধারণভাবে লাল সাদা শাড়ি পরে কাশবনে বেড়াতে যাব আজকে, আর সেজন্যই সাজতে বসেছি। আর আমি খুবই সাধারণভাবে সাজুগুজু করি, এত এত makeup, এত এত স্টেপ কিছুই আমি করতে পারি না বা করিও না। আমি খুব সাধারণভাবে যেভাবে সাজুগুজু করি সেটাই আজকে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এইভাবে সাজতে গেলে খুব বেশি হলে 5 থেকে 10 মিনিটের মধ্যে সাজুগুজু কমপ্লিট হয়ে যায়। আগে শুধু ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েছিলাম, তারপর দুই গালে একটু ব্লাশন দিয়েছিলাম, লিকুইড ব্লাশন, তারপর ফেস পাউডার লাগিয়ে নিয়েছি। আর চোখে যদি আলাদা করে কাজল দিই অনেক সময় লাগবে, এই জন্য কাজলের উপরে যে শ্যাডো বক্সটা থাকে ওইটা থেকে হালকা করে কাজল নিয়ে, শুকনা কাজল যেগুলো, সেগুলো নিয়ে আমি জাস্ট একটু চোখটাকে স্মোকি করে নিচ্ছি। আমার চোখটা যেহেতু কোটা সেজন্য কালো কালার কাজলই আমাকে বেশি মানায়। আর এই তো এরপর আমি একটু ব্লাশন দিয়ে নিচ্ছি, একটু না একটু বেশি দিয়ে নিচ্ছি। আমি আবার ব্লাশন কম দিতে পারি না, আমার কাছে মনে হয় গালগুলো একটু লাল লাল গুলুগুলু হইলে কিন্তু একটু বেশি ভাল লাগে। যদিও এইভাবে ব্লাশ অ্যাপ্লাই করলে আমাকে একটু গালগুলো মোটা মোটা লাগে, গুলুমুলু লাগে। আর আমি যদি একটু কন্ট্রোল করে দিতাম তাহলে হয়তো একটু স্লিম লাগতো। তারপরেও কেন জানি না আমার এভাবে দিতে একটু বেশি ভালো লাগে। আর আমি যেহেতু লাল সাদা শাড়ি পরেছি তাই ম্যাচিং করে একটু লাল টুকটুকে লিপস্টিক পরে নিচ্ছি। আমি ঠিক কত বছর আগে লাল লিপস্টিক পরেছি আমি নিজেই ভুলে গেছি। এই লিপস্টিকটা আমার বিয়ের সময়ে প্রায় 11 বছর আগের, ডেট মেট তো সব চলে গেছে, জানি না আমার ঠোঁটের কী অবস্থা হবে। তারপর ওই একটাই কালার ছিল লালের, এজন্য ভাবলাম এটাই দেওয়া যাক। আর আমি যেহেতু ভ্রু প্লাক করি না তাই আইব্রোসটাকে একটু ডার্ক করে নিচ্ছিলাম, যেখানে যেখানে একটু ফাঁকা আছে সেই জায়গাগুলো একটু ডার্ক করে নিলে একটু দেখতে ভালো লাগে। আর ভিডিও করব বলে আগে হিজাবটা পরে নিয়েছিলাম, এখন আর একটু ঠিকঠাক করে সুন্দর করে পিন আপটা করে নিচ্ছি। আজকের ওয়েদারটা এমন ছিল, না মেঘ না বৃষ্টি, মানে কখন জানি বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছিল। তাই বের হব কি বের হব না এরকম ভাবতে ভাবতে অলরেডি আমরা অনেক লেট করে ফেলেছি। তাছাড়া চোখে কাজলটা আর একটু গাঢ় করে দিলে বেশি ভালো লাগতো। আমার সাজ মানে চোখে একটু গাঢ় করে কাজল পরবো, ঠোঁটে একটু হালকা লিপস্টিক পরবো, আর গালে একটু বেশি করে পিঙ্কি পিঙ্কি করে ব্লাশ লাগিয়ে নিব। এর চেয়ে বেশি ফাউন্ডেশন, কনসিলার, কন্ট্যুর এগুলো আমি করতেও পারি না বা করার চেষ্টাও করি না। আমি লক্ষ্য করে দেখেছি এগুলো দিয়ে সাজতে গেলে আমাকে বেশ আর্টিফিশিয়াল লাগে আর চেহারা মনে হয় বিকৃতি হয়ে যায়। আর এই তো ফাইনালি আমার রেডি হওয়া কমপ্লিট। আমি মোটামুটি সব কিছুই সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। জানি না কেমন লাগছে, আপনারা অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগছে। আমার খুব ইচ্ছা আছে আমি কখনো একটা ব্রাইডাল শ্যুট করব, কারণ আমার বিয়েতে যখন আমাকে সাজিয়েছিল এত বেশি বাজে করে সাজিয়েছিল যেটা আমাকে খুব বেশি কষ্ট দিয়েছিল। এই জন্য আমার ইচ্ছে করে আবার একটু সুন্দর লাল টুকটুকে একটা বউ সাজি, কিন্তু আসলে ওইভাবে কখনো সাজা হয় না, কারণ বউ সাজার কস্ট এখন অনেক বেশি। শুধু শুধু সেজে আসলে ধুয়ে ফেলা এটা আমাদের কাছে একটু বেশি বিলাসিতা। তবে কখনো যদি সুযোগ হয় আমি অবশ্যই লাল টুকটুকে একটা বউ সাজবো। আমি তো রেডি হয়ে গিয়েছি, এখন আমার বাচ্চাকে রেডি করতে হবে। আর ওকে রেডি করা যে কী কষ্টকর রে বাবা, ও এত বেশি জ্বালায় আর ও এত বেশি শুকনা পাঞ্জাবি পরে কেমন যেন লাগছিল। একটু স্বাস্থ্য ভালো হতে না হতেই আবার স্বাস্থ্য খারাপ হয়ে যায়, কারণ কিছু না কিছু অসুখ বাঁধিয়ে ফেলে। আমার এই লাল সাদা শাড়িটা প্রায় ১১ বছর আগের। আমার বিয়ের সময় কিছুদিন পর, মানে বিয়ের কিছুদিন পরেই হচ্ছে পহেলা বৈশাখ ছিল, তখন আমি এই শাড়িটা কিনেছিলাম মাত্র ৩,০০০ টাকা দিয়ে। সেই দিন বৈশাখী পরেছিলাম এবং পরের বছর আর একবার বৈশাখী পরেছিলাম। এই মোট দুইবার পরেছিলাম, তারপর আর কখনো পরা হয়নি। যখনই ভাবলাম kasbone যাব তখনই এই লাল সাদা শাড়িটা আমার চোখে পড়লো। আর কিভাবে যেন হিজাব, ব্লাউজ, ব্যাগ সব কিছুই কেমন জানি অটোমেটিক ম্যাচিং হয়ে গেল। ব্যাগটাও অনেক পুরাতন, পুরোপুরি একদম ধুলা জমে গেছে ব্যাগের মধ্যে, কিন্তু আমার শাড়ির সঙ্গে মনে হচ্ছে খুব ভালো যাচ্ছে ব্যাগটা। যাই হোক, সব কিছু মিলে রেডি হয়ে গিয়েছি, এখন যাব kasbone। kasbone যেয়ে কি করছি না করছি পরবর্তী ভিডিওতে শেয়ার করব।